এই যুবক তোমরা যারা নামাজ পড়ো না তোর উপরে আল্লাহর আল্লাহর আল্লাহ তোর খোদার গজব তোর উপরে মনে রাখিস বলে না আমি ভাত খাই জন্তু জানোয়ারও খায় আমি তো গুম যাই গুম কুত্তাও যায় কুকুরও খায় কুকুরও পেশাব পায়খানে কুকুরেরও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয় এটা কোনো অবাক কিছু না আপনি বাদ কতটি খান আর গুম যান আর পেশাব পায়খানা করেন আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করেন এরি নাম যদি জীবন হতো তাই জানোয়ারের সাথে তফাত কি বলেন না কেন জন্তু জানোয়ারের সাথে আমাদের জিন্দগির তফাত কোথায় ভাইয়া কি ব্যস্ততায় পড়ে গেলেন এই বাবারা বন্ধুরা আমার কি ব্যস্ত তাই মালিককে সেজ্দা দিতে পারলেন না মা সালা কা কুন্থি সাকার কল উলম না কুমিনাল মুসাল্লিন আল্লাহর ফেরেশদা জাহান্নামিকে বলবে হে জাহান্নামি বেঈমান কে তোকে জাহান্নামে কেন নিয়ে আসলো কেন আসলি জাহান্নামে বন্ধু আমার শুনো বন্ধু আল্লাহর কোরআনে আল্লাহ বলেন জাহান্নামি বলবে কল না কুমিনাল মুসাল্লিন ফেরেশতা ভাইয়া কারণ আমি নামাজি ছিলাম না এজন্য জাহান্ন আমি হলাম ওয়াই লুইং ও মা ইদিল্লিল মোকদ্দিবিন ওদা কেলাল আহুম ওর কাউলায় কাউ বলে সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপি সেদিন মনে রেখো কোঁহাঁসোরের ময়দানে তোমাদের জন্য জাহান্নাম যদি বলেন কেন আল্লাহ বলেন ওয়া ইদা আলাহমুর কাউলায়ার কাউন বারবার তাকে বলা হয়েছে নামাজের জন্য রুকু করতে সেজেদা করতে না ফরমান আমি আল্লাহকে সেজেদা করে নাই নামাজ পড়ে নাই রুকু করে নাই এজন্যে এই সরাসরি কোরান রায়ত الله بُلِن كلا إذا بلغت التراقي وقيل من راق وظن أنه الفراق والتفت الساق بالساق إلى ربك يومئذ المساق فلا صدق ولا صلى الله بُلِن الله نبي زبان نبي جي اي تفسيري নবীজি বলছেন উম্মত কোন নাফরমান পাপির যান কবজের সময় মালাকুল মৌত আজরাইল তার রুহুটা তার কলিজা থেকে একটা টান দিয়ে ছিঁড়ে ফেলবে ছিঁড়লে রুহুটা ইসা কণ্ঠনালীর কাছে আটকায় যাবে এই গলার কণ্ঠনালীতে কণ্ঠনালীতে যখন নাফরমানের রুহু আটকায় যাবে তো আজরাইল ধৈরা টাইনা ছিঁড়া টুকরা টুকরা করে এরপরে এই ruhuটাকে চিরাবিরা বাইরে করে তো কোরআনে আল্লাহ বলেছেন কেন এমন এমন নির্মম মৃত্যু হলো কেন তার তার কলজা চিরা ফেললো আজরাইল তার রুহুটা ছিন্ন ভিন্ন করে দিল এবং করল কেন আল্লাহ বলেন কারণ দুইটা ফালা সাদাকা কাওয়ালা সলা এই নাফরমান আমি আল্লাহর বিশ্বাস করে নাই এবং নামাজ আদায় করি কি আদায় করে নাই বাত খাও বাতে তো দুকা খাও নাকি তা মোবাইল হওয়ার মনশির বেড়ি দেখো দেখো ভাইয়া দেখো কুলু ওয়া তামাত্তাউ কালিলান আল্লাহ বলে না ফরমান অল্প সময়ের দুনিয়া খাও ভোগ করো শুধু মনে রেখো তুমি নাফরমান এখন ভাত খাও পরে ফিডা খবরের কবরের প্রথম ঘণ্টায় আমি বুঝায় দেব আমি মালিক

আল্লাহ রসুল্লাহ বলছেন কবর নাফুরমানকে একটা চাপ দিবে একটি চাপে ডান পাশের মাটি মাটি বাম বাম দিকে দিকের ডান পাশে এভাবে আইসা আটকায় যাবে হাতিফা আহু নবীজি বলেন ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা বাম পাশে বাম পাশের গুলো ডান পাশে এইভাবে আঙ্গুল যেভাবে ঢোকে এইভাবে হাড্ডি একটার একটা ভিতরে ঢুকে যাবে কি মনে করছো দোস্ত আমার বন্ধু আমারটা নিশ্চিত আল্লাহর কথা মিথ্যা হয় না দেড় হাজার বছরে এ কোরআনের প্রতি অক্ষর নিয়া আপন জন ইমানদার নাফরমান বেইমান হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান নাস্তিক মূর্তা বুদ্ধিজীবী গবেষক পণ্ডিত দার্শনিক বিজ্ঞানী সবাই কাফের বেইমানরাও যুগে যুগে এই কোরআনের প্রতিটা অক্ষর নিয়ে পরীক্ষা করছে পর্যালোচনা করছে বিশ্লেষণ করছে কিন্তু একটি নোক্তা অক্ষর ভুল মিথ্যা অসত্য অযৌক্তিক অবাস্তব অপ্রাসঙ্গিক আজকের এই মিনিটে প্রমাণ করতে পারে না যদি সন্ধিয়ান হইতো তত প্রমাণ হয়ে যাইত যে এই এই সমস্ত তথ্য উপাত্তের আলোকে প্রমাণিত হলো কোরআনের এই আয়াতটি ভুল সেটা কোনটা এমন হইছে কথা বলে না কেন বলো জেনারেল শিক্ষিত ছেলেরা তোমরা বলো ভাইয়া পদার্থবিজ্ঞান জীববিজ্ঞানের কোন তথ্যের আলোকে কোরআনের কোন তথ্য ভুল রসায়ন বিজ্ঞান উদ্ভিদ বিজ্ঞান সহ যাবতীয় বিজ্ঞানের কোন সূত্র মতে কোরআনের কোন শব্দ ভুল হয়েছে কোন তথ্য ভুল হয়েছে হয়েছে বাবা তাই তাইলে কবর ভুল হবে কেন আখেরাত ভুল হবে কেন জান্নাত ভুল হবে কেন মাঠ ভুল হবে কেন ইসরাফিলের ফু মিথ্যা হবে কেন এই পৃথিবী যে ধ্বংস হবে কথা মিথ্যা হবে হবে কেন কেন যদি তালার দুনিয়াবি কথাগুলো তো ভুল হইত সেগুলি তো ভুল হয় না নবী সাল্লি সাল্লামের সাড়ে চোদ্দশো বছরে আমাদের নবী সাল্লি সাল্লামকে নিয়ে শুধু মুসলমানরাই গবেষণা করে নাকি কাফের বেঈমান আমাদের চাইতে বেশি করে আমাদের চাইতে বেশি গবেষণা করে নবীজিকে নিয়ে কিন্তু আপনজন দুশ্মন সবার গবেষণায় মোহাম্মদ আরবি সাল্লাম তিনি সর্বশ্রেষ্ঠ বন্ধু পরীক্ষা করলেও তিনি শ্রেষ্ঠ দুশ্মন পরীক্ষা করলেও তিনি শ্রেষ্ঠ বাহ হ্যাঁ তিনি সবার পরীক্ষায় রসুল্লাহ সাল্লামের প্রতিটা আচরণ উচ্চারণ চলাফেরা কথাবার্তা কাপড় লেবাস পোশাক হাঁটা চলা খানা খাদ্য পেশা পায়খানা আহার নিদ্রা চব্বিশ ঘন্টার প্রতিটা নড়া চড়া পৃথিবীর সর্বোচ্চ শ্রেষ্ঠ মডেল সবচেয়ে সবচেয়ে হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর এই জন্য প্রিয় ভাই আমার বন্ধু আমার বেনামাজি হয়েও না বাফ বয়সী যারা আপনাদের কবন একটা চা দোকান নামাজ পড়তে দেয় না একটা সিএনজি নামাজ পড়তে দেয় না একটা অটো নামাজ পড়তে দেয় না একটা বুটমুরি দোকান নামাজ পড়তে দেয় না সামান্য কুদ্দুর ক্ষেতের ফসল নামাজ পড়তে দেয় না বারো হাজার চোদ্দ হাজার বিশ হাজার টাকার একটা চাকরি এটা আপনাকে এক অক্ত নামাজ পড়ে দেয় না হায় হায় পদ্মসিব কয় টাকার বিনিময় আল্লাহকে ভুলে গেলে বিশ হাজার টাকার বিনিময়ে একটা দোকানে কয় হাজার টাকা বেতন হবে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকারে বেচা কেনার বিনিময়ে আল্লাহকে ছেড়ে দিলে যুবক ভাই তোমরা এই বারো চোদ্দ বিশ হাজার টাকার একটা মোবাইলের কাছে আল্লাহকে ছেড়ে দিলা মাত্র হাজার টাকায় তুমি বিক্রি হয়ে গেলা ছি মোমেন তো এত কম দামে বেচা হয় এত অল্প দামে তো বেচা হলার কথা না ভাই মাত্র একটা পনেরো বিশ হাজার টাকা দামে মোবাইলের কাছে তো বিক্রি হয়ে গেল নিজের ইমান নিজের ইসলাম নিজের আখের আল্লাহর সাথে সম্পর্ক রসুলের সাথে সম্পর্ক ধর্মের সম্পর্ক কোরআন সম্পর্ক সব ছেড়ে দিলা সব ভুলে গেলা। তুমি চেন না আল্লাহ কি রসুল কি আখেরাত আড্ডা না ভাই এত কম দামে ইমানদার বিক্রি নৌমেন এত অল্প দামে হয় হ্যাঁ চুয়ান্ন বছরের যেই জালেন শৈর শাসক বাপুতে মিলে সিরিয়ার ওই জালেম সৈর শাসক ফ্যাসিস্ট বছর ধরে হাজারো হাজার ছিল কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে মুসলমান ইমানদারের রক্তের আহাজারিতে আল্লাহ জমিন কাঁপতেছিল ওই সিরিয়াতে এই যে কয়দিন মাত্র দুই দিন হল আটই ডিসেম্বর চব্বিশ বছরের জুলুমের শাসন থেকে পলাইয়া সিরিয়ার প্রেসিডেন্ট বাসার আল আসাদ বাগসে কলাইছে শুনছেন আপনারা কলাইছে নতুন উইকেট পড়ছে যে শুনছেন এই যে আটই ডিসেম্বর আরেকটা উইকেট পড়ছে প্রথম উইকেট পড়ছে পাঁচই আগস্ট দ্বিতীয় উইকেট পড়ছে আটই ডিসেম্বর দুই উইকেট পড়ার বছর দুই উইকেট পড়ার বছর এবছর বলিং ভালো হয়েছে এবছর উইকেট পড়তেছে দুই উইকেট পড়ে গেছে আগামী উইকেট নেতা নিয়ে আহ ইনশাল্লাহ ইসরায়েল আই কুত্ত হেরে যাবে ইনশাল্লাহ ইসরায়েলের ওই বেঈমান নেতা নিয়ে আহ অয় ভাগবে অয় পালাবে ইনশাল্লাহ কোন সন্দেহ নাই ফিলিস্তিনের বিজয় হবে ইনশাল্লাহ ফিলিস্তিনের বিজয় আর ওই যে কোটির ধমক দেখায় যে বেটা

পেঁয়াজ তার আব্বার হ্যাঁ পেঁয়াজ কি মোদির আব্বার বলো যুবক তার বাফের পেঁয়াজ বেটা তাইলে তুই বন্ধ করবি কি বেটা তোদের পেঁয়াজ বন্ধ করবি কেন তোদেরকে পেঁয়াজ রসুন আদা চাল ডাল ভাত মাছ খাওয়াই যিনি চব্বিশ ঘন্টা তোদেরকে বাঁচায় রাখছে যিনি তিনি তো আমার আল্লাহ বেটা আমার আল্লাহ আমার আল্লাহ বেইমান তোর কি বেইমান তুই তো মূর্তি ছাড়া তোর কিচ্ছু নাই বেটা ওই মালিক তো আমার মালিক আমি ওই মালিকের সেজদা করি আমার মালিক তো কে খাওয়ায় বেটা আল্লাহ রিজিক দেয় ওদেরকে আরাম করে ধমক দেয় আরামাদেরকে ধমক দেয় যত ধমকই দাও মনে রাইখো যুবক তোমাদের কাছেও বলি এই ইসলাম আমাদের কাছে আমানত আমরা সাফ কথা একশো দশ কোটি একশো তিরিশ কোটি বেঈমান আমরা ভয় পাই না আমরা কোনো সংখ্যা না ওদেরকে আমরা গণা তো ধরি না আমাদের একজন আমাদের শুধু একজন আগেও একজন এখনও একজন আগামী দিনেও একজন তিনি আল্লাহ বলো ভাই কে আর তিনি একবার তিনি সবচেয়ে বড় সবচেয়ে বড় তিনিই বড় একজনই বড় আমাদের আল্লাহ একবার বলো ভাই সবাই বলো জোরছে বলো ভাই আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার বলো বলো আওয়াজ করে বলো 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 বেইমান শুনুক কাটা তারের বেড়ার থেকে শুনুক বেঈমান বলো ষোলো গান দাও আল্লাহ বড় আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহই বড় আল্লাই বড় আল্লাহই বড় একশো দশ কোটিকে আমরা হিসাব করি না ইনশাআল্লাহ এই বাংলাদেশের ইমানদার মুসলমান আমরা কলিজার খুন দিয়ে হলো মাতৃভূমির প্রতি ইঞ্চি জমিন আমরা হেফাজত করবো ইনশাল ইনশাল সুজা কথা কোন সন্দেহ নাই এতে কোন সন্দেহ আমার মতো দুই চার দশ পঞ্চাশ হাজারের রক্তে জমিন হয়তো ভাসবে কিন্তু এদেশেও ইনশাল্লাহ কালেমার পতাকা উঠবে ইনশাল হ্যাঁ এদেশে হিন্দু থাকবে কোনো অসুবিধা নাই আমরা কোনো সময় আমরা তাদের উপরে জুলুম করি নাই কিন্তু জবাই যুবক মনে রাইক এ কথার উপরে প্রতিবাদ করতেই হবে যে ইস্কনের গুন্ডারা সন্ত্রাসীরা এই দেশে থাকতে পারবে না ইস্কন সন্ত্রাসী ইস্কন গুন্ডা গুন্ডা হিন্দু গুন্ডা হিন্দু সন্ত্রাসী অতএব ইস্কনের অন্তর্ভুক্ত কোন হিন্দু সন্ত্রাসী গুন্ডা এ দেশে থাকতে পারবে না এ দেশে সাধারণ হিন্দুরা থাকুক কোনো আপত্তি নেই আমরা কোনোদিন তাদের উপরে কোনো জুলুম করি নাই কেউ করে নাই কেউ করে নাই কেউ করে নাই পাঁচই আগস্টের পরে আদের মন্দির আমাদের মুসলমানের সন্তানরা পাহারা দিছে আর বিনিময় তার প্রতিবেদনের দানে বেইমান আমাদের মুসলমান শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে জবাই করে দিয়েছে এই ছিল বিনিময় এই ছিল প্রতিদান তোমরা যুবক ফিরে আসো ভাইয়া আগামীর সম্ভাবনা ভাই আমার এটা মনে রাখো ভাইয়া আগামীর সম্ভাবনা নিশ্চিত ইসলামের সারা বাংলাদেশ হিসাব ধরো না সারা পৃথিবী মিলাইয়া ধরো বাংলাদেশ সারা পৃথিবী সহ পৃথিবীতে ইনশাল মজলুমের হচ্ছে এবং হবে আগামীর সময়টা মাহাদি এবং দাজ্জালের লড়াই হবে ইনশাল ইমান এবং কুফরের জেহাদ হবে ইনশাল সেই জেহাদে সেই যুদ্ধে ইসলামের জন্য জান বাজি রাখতে নওজওয়ান রেডি থাকতে হবে ইনশাল আল্লাহ প্রতিটা যুবককে কবুল করে নেন মোবাইলের ওই আড্ডা নারীর আড্ডা জুয়ার আড্ডা বন্ধু সুখ আসবে না আমি অনুরোধ করলাম কতজন নারী দরকার তোমার সারা দিন রাত নাচ গান ছবি এই উলঙ্গ দৃশ্য বন্ধু সুখ দেয় না মদের আড্ডা জুয়ার আড্ডায় সুখ হয় না সুখ হয় না ভাই আমার কোন হারাম সুখে নাই একটা সুতখোর ঘুস্কোর বাট এই ওজনে কম দে ধোকাবাজি করে প্রতারণা করে হারাম রোজগার করে একটা হারামখর সুখে নাই আমি চ্যালেঞ্জ করব একটা সুদখোর কিস্তিখর সুখে নাই একটা নেশাখোর জুয়ারি সুখে নাই সুখে নাই বেপর্দা নারী একটাও সুখে নাই একটা একটা রূপ যৌবনের ফেরিওয়ালা রাস্তায় ফেরি করে যারা নিজের যৌবনের নিজের রূপের এই অসৎ নারী কোনো সুখ পায় না সুখ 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 শান্তি তৃপ্তি দিলের স্বস্তি অন্তরের প্রশান্তি আল্লাহর কসম আল্লাহকে মানার মধ্যে সেজদার মধ্যে হাদিসে আছে আল্লাহ তালা বলছে বান্দা তুমি যদি আমার বন্দিগির জন্য সময় দাও আমি ওয়াদা দিলাম মালাতু তু সাদাখা ঘিনান আমি তোমার অন্তর ধ্বনি বানিয়ে দেব দিল খোশ করে দেব হ্যাঁ হ্যাঁ প্রয়োজনে থাইকো খে ঘরে চাটাইয়ের মধ্যে থাইকো তারপরও আমি আল্লাহ দিল খুশ করব এই জন্য মধ্যে তৃপ্তি নাই আল্লাহর নাফুরমানির মধ্যে তৃপ্তি নাই সবাই ছেলেরা ভাইয়া অনেক ছেলে ছেলেমাসা আল্লাহ অনেক নজওয়ান প্রিয় ভাই তুমি ফিরে আসো তুমি নামাজ পড়ো তুমি নামাজ মাছ তুমি আল্লাহকে রাজি করো মোবাইলের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা ছেড়ে দাও যে চাহিদা আল্লাহ দিছেন আমি প্রতিদিন বলি ভাই এই বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে যে চাহিদা আল্লাহ দিছেন সে চাহিদা পূরণের ব্যবস্থাও আল্লাহ রাখছে তৃষ্ণা যিনি দিছেন পানি তিনি দিছেন যিনি ক্ষুধা খাবারের চাহিদা দিয়েছেন তিনি হালাল খাবারের ব্যবস্থাও রাখছেন ঠিক লজ্জাস্থানের যে চাহিদা এটা আল্লাহ তালাই দিয়েছেন সেটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ ব্যবস্থা রাখছে

তাইলেও সে জিব্বা জিব্বাবারি করে দেয় আর যদি বোঝা সরায় দেয় তারপরও জিব্বা জিব্বাবি করে থাকে জিব্বা বাড়ি করে থাকে তার মানে তার দুনিয়া দিল এ আফসুসে কো তো তৃপ্তি হলো কই তৃপ্তি হলো কই দুনিয়া তৃপ্ত করে না দুনিয়ায় তৃপ্তি মিলে না বন্ধু এটা তৃপ্তের জায়গা নয় এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু আল্লাহ কোরআনে ওয়াদা দিছে বান্দা জান্নাতে তোমার আমি তৃপ্ত করে দেব দেব সুখে ভরে যা দিল চাইবে বান্দা আমি সব দেব তোমার চাওয়া শেষ হইলে বলে দে আমার কাছে আরো অগণিত আছে কোটি কুটি নিয়ামত যেগুলো তুমি নামও জানো না চিনো না বান্দা তুমি চাও নাই আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কুটি দেব তুমি বান্না তুমি জান্নাতে আসো তুমি সবর করো অপেক্ষা করো আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দান করে সবাইকে বুঝার তৌফিক দান